নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলেছি স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আলিপুর চিড়িয়াখানায়। এই যাত্রাটা আপনাদের দেখাবো বা চিড়িয়াখানা কীরকম ঘুরলাম সেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন ভিডিওটি শুরু করি।
ব্যানার বাঁধা চলছে বাসে, এই বাসটা যাবে। ছাত্রছাত্রীরা উঠে গেছে বাসে, আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। কিছু গার্জিয়ানও এসছে দেখা করতে। সিক্স সেভেন সিক্স নেওয়া হয়নি, সেভেন এইট নাইন টেন আর ইলেভেন এই ক্লাসগুলো থেকে কিছু কিছু ছেলে মেয়ে যাচ্ছে। আমরা রান্না করে নিয়েছি, টিফিনও সঙ্গে আছে, ফলে অসুবিধে নেই। দেখা যাক, এবার আমরা বাসে উঠবো।
Class eight Piya Ghosh, class eight Piya Ghosh, Kunal Das, Oindrila Saha, Riya Das, Subhajit Som, Arghya Roy.
ছেলে মেয়েদের টিফিন দেওয়া হয়ে গেছে, একটা করে কেক একটা করে লাড্ডু। তারা টিফিন খাচ্ছে। আর বাস ছাড়লো ঠিক সাড়ে দশটায়। আমরা আশা করছি বারোটার দিকে চিড়িয়াখানা পৌঁছে যাব। আমরা ভিআইপি হয়ে বাইপাস ধরে ফ্লাইওভারের সাইড দিয়ে যাব, রবীন্দ্র সদন হয়ে আলিপুর চিড়িয়াখানা। আমরা ইতিমধ্যে লেক টাউন এসে গেছি।
লেক টাউন পাস করছে এখন। এরপরে আমরা উল্টোডাঙা হয়ে বাইপাসে পড়বো। বাইপাস হয়ে মা ফ্লাইওভারের পাশ দিয়ে যাব। এখন অফিস টাইম, সুতরাং একটু দেরি হতে পারে। অফিস টাইমের যে ট্রাফিকটা এখন আছে, এখন প্রায় এগারোটা বাজে।
এ বাবা, এইগুলো ভালোই মুখস্থ হয় না? অঙ্ক হয় না।
ভিডিও করে মাকে পাঠিয়ে দেবেন ওর।
হ্যাঁ, মাকে পাঠাতে হবে তাহলে।
হ্যাঁ, ওর মাকে পাঠিয়ে দেবেন। ও স্যার, অঙ্ক মুখস্থ করার জিনিস না, অঙ্ক করার জিনিস। এখন চিড়িয়াখানায় এসেছি, অঙ্ক কোথায়?
তা
ছাত্রছাত্রীদের উল্লাস চোখে পড়ার মতো। তারা খুবই আনন্দিত যে তারা চিড়িয়াখানা যাচ্ছে এবং তাদের মধ্যে উল্লাস দেখুন, খুব ভালো লাগে।
ঠিক আছে, স্কুলে যা, তোর দেখাচ্ছি। মুখস্থ করে বলে। আমরা এসে গেছি, রবীন্দ্র সদন ক্রস করলাম, ডান দিকে রবীন্দ্র সদন।
আর জেনে নেবো যদি ভেতরে খাবার জল থাকে তাহলে কিনতেই হবে।
হ্যাঁ,
চিড়িয়াখানার কল থাকে,
ভিতরে তো পানীয় জল আছে। নন্দন নন্দন
নন্দন, এই নন্দনে চলে হয়ে গেল। হ্যাঁ কেন হলো বন্ধ দিতে
সোজা সোজা
এখানে রেস করতে মানে একসঙ্গে ধর কুড়িটা বা পনেরোটা ঘোড়া দৌড়াবে, ওখানে বাজি বাজি লড়ে। এবার যারা এখানে এসে
প্রথমে ঢুকে আমরা বেঙ্গল টাইগার দেখতে হবে।
ঘিরে ঘিরে দিয়েছে। হ্যাঁ, ওটা দ্বিতীয় হুগলি, ওটা হুগলি হুগলি। চিড়িয়াখানায় এসে গেছি, আর সামনে গিয়ে নামবো। টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। মেন গেটের সামনে দাঁড়াও, নামতে হবে। নেম আমরা গাড়ি থেকে নামলাম, গাড়িটা অনেকটা দূরে রাখতে হলো, আর একটা দূরে চিড়িয়াখানা থেকে পাঁচ মিনিট।
চল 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 চল, লাইন করে নিয়ে যাওয়া হচ্ছে চিড়িয়াখানা। পাঁচ মিনিট লাগবে।
চিড়িয়াখানা। Hello guys, subscribe.
National library, খুব বড় একটা লাইব্রেরি, কলকাতার মধ্যে সব সর্ববৃহৎ। এইটা দিয়ে যেতে হবে, অনেক নিয়ম কানুন রে। এটা ফুটব্রিজ দিয়ে ক্রস করতে হচ্ছে রাস্তা। খুব সুন্দর ফুটব্রিজ করেছে চিড়িয়াখানা যাওয়ার জন্য। ও সরি, ঠিক আছে। এই এই আমরা চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করে গেছি। আচ্ছা এই আগিয়ে আগিয়ে আগিয়ে
এই তুহিনের সামনে থাকলে ভালো হবে, ছবিগুলো উঠবে।
এই
এই তুহিন দা, খাবারটা
খাবার ওখানে থাক, কিছু করার নেই।
নিয়ে আসতে হলে হয়ে যেত, ওরা বলে ঢুকতে দেবে, নিয়ে আসে না।
ঢুকতে কে যাবে আসবে বলো তুই?
চারজন নিয়ে, ছজন নিয়ে যাই। অয়ন যাবি, খাবার নিয়ে আসতে পারবি? যাবি, খাবারটা নিয়ে আসতে যাবি?
এই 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 সাইডে, এই সাইড দিয়ে বেরিয়ে যাই।
এইটা গিয়ে ওইদিকে আসবেন না এইটা গিয়ে ওইদিকে আসবেন?
এই এইটা এইটা দিয়ে ঘুরে আসবে।
এইটা ক্রোকোডাইল বল বলেছে, এদিকে পাখি বাঘটা আগে দেখে না।
হ্যাঁ,
এই কোনটা? এটা তো পাখি দিয়ে আগে, আগে বাঘটা আগে দেখে নেয়। এই তাপস, তাপস ছবি আমি তো হ্যাঁ তো আমরা এসছি, হ্যাঁ এসছি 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 এসছি, ঠিক আছে।
ও তো বাঘকে চেনে, ও ডাকলে চলে আসবে। বাঘের সঙ্গে যান
বাঘের অভিনয় করতে করতে চুল উঠে গেছে। চলো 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 চলো, এই সামাল নিয়ে চলো, নিয়ে চলো, সামাল নিয়ে চলো।
না, না বাঘটা চল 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 চল। বন্ধ কেন? মরে গেছে না আছে? ও শিম্পাঞ্জির যে খাঁচাটা আছে পুরো বন্ধ আছে, তাহলে শিম্পাঞ্জি দেখা যাচ্ছে না এখন। এখানে কিছু মেনটেন্যান্সের কাজ চলছে। এরপরে কি আছে? চারিদিকে মেনটেন্যান্সের কাজ চলে, কি করে দেখবে? ইগল আছে, ইগল দেখাই যায় না।
এইটা কি আছে? এত বাঁদর তোরা, তো বাঁদর দেখতে লাগে।
ওই কুমিরটা আলাদা, ওই সোজা কুমির।
হাঁস হাঁস
এগিয়ে চলেছি।
এই তো তবে শুরু,
এই তো সবে মাত্র কুড়ি মিনিট হয়েছে, কুড়ি মিনিট।
সাপের ইনক্লেভ, বিভিন্ন প্রকার সাপ আছে। বিশাল ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়। এইটা পুরো গোল সার্কেল হিসাবে এখানে বিভিন্ন প্রকার সাপ আছে।
প্রবেশ করার জন্য কোনো প্রকার লাইন সিস্টেম নেই। দর্শকদের অনুরোধ করা হচ্ছে, অযথা কেউ লাইনে দাঁড়াবেন না বা লাইন তৈরি করবেন না। ভেতর থেকে প্রবেশ করুন, কোনো লাইন নেই।
শাখামুটি না কি বলে, ব্র্যান্ডেড চেন। এইটা অরিজিনাল নয়, মুখে ইয়ে নেই তো।
এই আসল লোক, আসল ইয়েলো অ্যানাকোন্ডা দেখার ভিড়, কিন্তু কি দেখা যাচ্ছে না। খুব ছোট অ্যানাকোন্ডা, সাইজে খুব ছোট। পেঁচা।
বেশিরভাগ খাঁচা কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে, ফলে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, রিফ্লেকশন হচ্ছে, খুব একটা দেখা যাচ্ছে না। এমনি সচক্ষে যদি দেখেন খুব ভালো লাগবে, কিন্তু যখন ভিডিওগ্রাফি করবেন তখন সেটা রিফ্লেকশনটা উঠছে, ফলে ভালোভাবে দেখা যাচ্ছে না।
না।
চিড়িয়াখানার এই মধ্যে ঝিলটায় প্রতি বছর পরিযায়ী পাখিরা আসতো, এখন আসা বন্ধ হয়ে গেছে, বিগত কয়েক বছর ধরে আসছে না। সাঁতরাগাছি ঝিলেও আসতো, এখন ওখানে কমে গেছে। পরিযায়ী পাখিরা আসছে না, এখানকার মানুষজন এখানে ওই পাখিদের উপর বিষ প্রয়োগ করছে বা বিভিন্ন কারণে মারা যাচ্ছে। আর পরিযায়ী পাখিরা হয়তো এখানে আসছে না পরিবেশগত কারণে। আগে খুব আসতো, একদম পুরো ঝিলটা, ঝিলের মধ্যে যে দ্বীপটা আছে পুরো পাখিতে ভরে থাকতো। বর্তমানে দেখুন একটাও পাখি নেই।
দিবি, দশটা দিবি। এই লড়াই নো লড়াই।
হারিয়ে গেলে মেন।
উট পাখি।
বাঘ দেখছু, বাঘ।
শামুক হয়ে গেল, শামুক শামুক হয়ে গেল।
শামুক খোল, মানে কাকগুলো বেরোবে কি করে?
কাকগুলো ঢুকেছে নাকি? ও কাক ঢুকিয়ে দিয়েছে বলে কাকটাকে আর দেখবে না, কাকও দেখাচ্ছি তোমাদের।
এই দেখ মাছ খাচ্ছে, দেখ মাছ খাচ্ছে, এই ছবিটা তোলো। ট্যাংরা মাছ, ও ট্যাংরা মাছ ধরেছে, এই দেখো।
হ্যাঁ, একটা মাছ দেয় এটা দিয়ে, মানে ইয়ে করে, জল সাপ্লাই করে এটা দিয়ে। জল। প্রচুর পাখি আছে এখানে। এই বকটা এগুলো কি বলে, এটা কি বলে নামগুলো?
বক বক পাখি না, বক না,
এইটা কি না কি নাম এলো এগুলো? বক তো বটে, সারস পাখি নাকি?
কাস্তে বক, সাদা কাস্তে বক, সাদা কাস্তে বক,
হ্যাঁ, কাস্তে বক, কাস্তে বক প্রচুর আছে এখানে। বাঁদর, বাঁদর, বাঁদর। এর চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে। এবার মিছিল করে আমরা লাইন করে বার করছি ছাত্রছাত্রীদের। ফিফটি ফাইভ সংখ্যা ছিল ছাত্রছাত্রীদের, আমরা মিলিয়ে নিলাম, ফিফটি ফাইভই আছে। আমাদের চিন্তাটা কমে গেছে, ফিফটি ফাইভ এক চান্সে ফিফটি ফাইভ হয়ে গেছে। এবারে আমরা লাইন দিয়ে বার করতে হবে। এখান থেকে লাইন করে বাসের যে স্ট্যান্ড আছে বা যেখানে বাসটা পার্কিং আছে ওই অবধি যেতে হবে।
আর কোনো ফটো ফটো নেই সত্যি, আমাদের ব্যস্ত, একটা ফটো তুলে নি খাওয়ার।
আমার জ্যান্ত, আমার জ্যান্ত কি, আমারটা কি জ্যান্ত বড়।
আমাদের এখানে খাওয়ানো চলছিল, ছাত্রছাত্রীরা ভালো মতো খেয়ে নিয়েছে, এখনও বেঁচে আছে। এখনও ফ্রাইড রাইস আর চিকেন এখনও অনেক আছে।
আমরা এই হিসেবের জন্য নিয়ে যাচ্ছি, হেসের জন্য দুটো আলু, এক পিস ঝোল আর মাই।
আর আশেপাশে যারা বাসের ড্রাইভার প্রত্যেককে ডেকে খাওয়ানো খাইয়ে দিয়েছি।
কেন
এখনও ফ্রাইড রাইস এত বেঁচে আছে।
না না, হ্যাঁ বক্সে দুটো আলু দিয়ে।
অন্তত জন পনেরো এক্সট্রা খেয়েছে তো, জন পনেরো স্টাফ আলাদা খেয়েছে, তাও এখনও ফ্রাইড রাইস আর চিকেন নেই যদিও, ঝোলটা বেঁচে আছে। সবার খাওয়া হয়ে গেছে, খুব ভালো মতন খেয়েছে।
ভাই পেট ভরেছে তো? পেট ভরেছে ভাই, পেট ভরেছে তো? দেখিস ভাই, পেট ভরেছে তো?
একটু আশীর্বাদ দিয়ে দিও।
বেশি খেলে আমলকি খা। হ্যাঁ আমলকি খা, বেশি খেলে আমলকি।
নিজে নিজে নিজের আমলোকে নিজেই। হ্যাঁ হুম হুম।
কটা খেলেই বলিস পয়সা দিয়ে দেবো।
এই খাওয়া দাওয়া কিরকম হয়েছে সব?
ভালো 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 ভালো।
হ্যাঁ
এই আনি দিঘায় হেভি হেভি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড
হেভি হয়েছে, পেট ভরেছে? পরের বার টিফিন গাড়ি নিয়ে আসবি।
দিদি বিবাহ ঢাকবেন না।
আচ্ছা এটা এ দাঁড়িয়ে মুখার্জি কি খাচ্ছে আবার?
এই ছবি আজকে ছবিটা তুলে দিদিকে পাঠাও, দেবে আজকে।
হ্যাঁ
আন্দায় কান্নাকাটি করে।
হ্যাঁ এই যা তুলে দেন তো এই ফটোটা। ফ্রাই ফ্রাইড রাইস ভালো লেগেছে? আর সবগুলো দেখেছিস মোটামুটি, সব দেখা হয়ে গেছে। আবার আসতে ইচ্ছে করে তো। এই আমাদের ট্যুর শেষ হয়ে গেল, সবাই বাস থেকে নামছে, সবাই খুব ভালোভাবে এনজয় করেছে আর ভালো আনন্দ করেছে।
আমি যেটা করেছি সেটা একদমই আলাদা।
তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।